আজকে আলোচনা করব প্রতিজ্ঞা পূরণ করবে কিভাবে। আজকে এই সব বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। তো আজকের ইসলামিক প্রশ্ন হচ্ছে, প্রতিজ্ঞা পূরণ করবে কিভাবে? উত্তর, ইসলামের আলোয় আলোকিত মুসলিম নারীর জন্য প্রয়োজনীয় গুণাবলীর আরেকটি হলো প্রতিজ্ঞা পূরণ ও ওয়াদার বাস্তবায়ন। এটি তার স্বভাব সুলভ ও সততারই উন্নত প্রকাশ এবং তার স্বাভাবিক পরিণতি। কথা বললে বাড়াবাড়ি হবে না যে এ গুণটি মানুষের সামাজিক জীবনে সফলতা লাভের জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয়। অঙ্গীকার পূরণ একটি প্রশংসিত মানবীয় স্বভাব। এটি মুসলিম নারীর আত্মমর্যাদা বোধ, উন্নতি ও অগ্রগামিতার যথার্থ পরিচায়ক এবং সামাজিক গ্রহণযোগ্যতায় উচ্চ আসন লাভের ক্ষেত্রে সর্বাধিক কার্যকর। এর দ্বারা সে সকলের ভালোবাসা ও সম্মান অর্জন করতে পারবে। কোনো নারীর মাঝে এ গুণটি থাকলে তার ছেলে মেয়েদের অন্তরে নৈতিকতা ও আত্মসম্মান বোধ সব থেকে ডালপালা মেলে দেবে। তারা যদি সবসময় তাদের মাকে প্রতিজ্ঞা পূরণ করতে দেখে তাহলে সেটা হবে সেই ক্ষেত্রে তাদের জন্য সর্বোত্তম দৃষ্টান্ত। তখন তারা অসচেতনভাবে এতে অভ্যস্ত হয়ে পড়বে, পরবর্তীতে যা তাদেরকে আর ছেড়ে যাবে না। অঙ্গীকার পূরণ মুসলিম নারীর জন্য কোনো সামাজিক সৌজন্যবোধ না যে এটা নিয়ে সে সঙ্গিনী বান্ধবীদের সামনে ভাব দেখাবে, বরং এটি ইসলামী জীবনাদর্শের মূল বৈশিষ্ট্যাবলীর একটি। কারো ইমানের বিশুদ্ধতা ও ইসলামের সৌন্দর্যতা বোঝাতে অন্য যে কোনো বৈশিষ্ট্যের চেয়ে এটি বেশি সহায়তা করে। কোরআনের অনেক আয়াত এবং রাসূলের অনেক হাদিস এ গুণে গুণান্বিত হওয়ার প্রতি করেছে, একে ইমানের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে, এ গুণ থেকে বঞ্চিত মানুষদের ভর্ৎসনা করেছে এবং একে মুনাফিকের আলামত হিসাবে চিহ্নিত করেছে। ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা তোমাদের ওয়াদাগুলো পালন করো। সূরা মাইদা ১ নম্বর আয়াতে বলেছেন। আর তোমরা প্রতিশ্রুতি পালন করো, নিশ্চয় প্রতিশ্রুতি সম্পর্কে কৈফিয়ত চাওয়া হবে। সূরা বনি ইসরাইল ৩৪ নম্বর আয়াতটি বলেছেন। উপরিউক্ত আয়াতগুলো প্রতিশ্রুতি বাস্তবায়নে মুমিন নারী পুরুষের উপর আল্লাহর অকাট্য আদেশ বহন করছে। সুতরাং প্রতিশ্রুতি দেওয়া শুধুমাত্র মুখের কথা না যে বলে দায়িত্ব শেষ, সেটা পূরণের জন্য উদ্বিগ্ন থাকবে না। বিষয়টি অতটা হালকা নয় কোনোভাবেই। মুসলিম নারী পুরুষ কোনো কিছুতে অঙ্গীকার করলে সেটা এড়িয়ে যাওয়ার সুযোগ তার নেই, তাকে তা অবশ্যই পূরণ করতে হবে। এই অঙ্গীকার বা প্রতিজ্ঞাকে কতিপয় আয়াতে সরাসরি আল্লাহর দিকে সম্পর্কিত করা হয়েছে। এই সম্পর্কটুকু একে দিয়েছে চূড়ান্ত ইজ্জত ও পবিত্রতম। তো সাথ হচ্ছে তোমরা আল্লাহর অঙ্গীকার পূরণ করো বা পূর্ণ করো, যেমন পরস্পর অঙ্গীকার। সূরা নাহাল 91 নম্বর আয়াতে বলেছেন, ইসলাম সেসব বাচাল ও প্রগলভ নারী পুরুষকে ঘৃণা করে যারা যখন তখন কথা দেয়, তারপর সেটা রাখে না, অঙ্গীকার করে কিন্তু পূরণ করে না। আল্লাহ বলেন, মুমিনগণ, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা আল্লাহর কাছে খুবই অসন্তুষ্টজনক। সূরা সাফ 2 থেকে 3 নম্বর আয়াতে বলেছেন, অন্তঃসার শূন্য কথা, অহেতুক বকবকানি, ওয়াদা ভঙ্গ করা কিংবা প্রতিজ্ঞা পালনে পিছিয়ে থাকা সবগুলো অত্যন্ত নিকৃষ্ট বিষয়। মহান আল্লাহ মুমিন নর নারীর জন্য এগুলোকে অপছন্দ করেছেন। তিনি যা চান না তারা তার বান্দারা এ পাকে পিছলে পড়ুক, এটা তাদের জন্য কোনোভাবে মানায় না। আয়াতে আল্লাহ তাআলার প্রশ্নবোধক ইঙ্গিত থেকে তার অসন্তুষ্টি ও অস্বীকৃতি পরিষ্কার বোঝা যায়। সুতরাং মুসলিম নারী স্ত্রী ও প্রতিপালকের ক্রোধের আশঙ্কা এ ধরনের স্বভাব থেকে বেঁচে থাকবে। রাসূল বলেন, মুনাফিকের চিহ্ন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন প্রতিজ্ঞা করে তা ভঙ্গ করে এবং কোনো আমানত রাখা হলে তার খেয়ানত করে। মুসলিমের অন্য বর্ণনা এসেছে, যদিও এই সালাত আদায় করে, রোজা রাখে এবং এ ধারণা করে যে সে মুসলিম, তবুও সে মুনাফিক। বস্তুত শুধুমাত্র ইবাদতের বিচারে একজন মুসলিম নারীর অবস্থান নির্ধারণ করা যাবে না। কেবল সালাত, সিয়াম ও হজের পরিমাণ বিচার করে এ নিশ্চয়তা দেওয়া যাবে না যে সে কতটুকু মুসলিম হতে পারল। এই নিশ্চয়তা দেওয়া সম্ভব হবে ইসলামের প্রকৃত শিক্ষাকে কে কতটুকু গ্রহণ করতে পারল, দ্বীনের সার নির্যাস কার কতটুকু সংগ্রহ হলো, সেসব দিক বিবেচনা করে। ইসলামের সুমহান বৈশিষ্ট্যাবলী, সুউন্নত জীবনবোধ ও সীমিত বিধি বিধান যে যথার্থ অনুধাবন করতে পেরেছে সেই প্রকৃত মুসলিম। তখন দেখা যাবে তার বিবেক আল্লাহ নির্ধারিত সীমায় এসে আপনা আপনি থমকে দাঁড়াবে। তার সত্তা আল্লাহর আদেশ নির্দেশ অবনত চিত্তে মেনে নেবে। সর্ববিষয়ে আল্লাহর দেখানো পথেই তখন সে অনুসরণ করবে। আল্লাহ অসন্তুষ্ট হবেন এমন কিছু তার কাছে থেকে প্রকাশ পাবে না।
আর ঠিক এ জায়গায় এসে বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে একজন প্রকৃত সত্যবাদী মুসলিম নারীর জীবনে মিথ্যাচার ও ওয়াদাভঙ্গের কোনো স্থান নেই। সে পারবে না কারোর সাথে প্রতারণা করতে, কথা দিয়ে তা না রাখতে, অঙ্গীকার পূরণ থেকে পিছিয়ে আসতে, কেননা এগুলো ইসলামী স্বভাবের পন্থী। শুধুমাত্র মুনাফিকদের পক্ষ থেকেই এগুলোর প্রকাশ ঘটা সম্ভব। সুতরাং এই তিক্ত সত্যটুকু সেই সব নারীদের ভেবে দেখা উচিত যারা সন্তানদের সাথে মিছে কথা বলে, তাদের সাথে কোনো কিছু ওয়াদা করে সেটা আর পূরণ করে না। এই আচরণের মাধ্যমে তারা সন্তানদের কচি হৃদয়ে মিথ্যা ও ওয়াদাভঙ্গের বীজ বপন করে। সেসব নারীরাও একবার ভেবে দেখুক যারা এসব প্রতিজ্ঞা ওয়াদাগুলোকে যখন তখন ছুঁড়ে ফেলে দেয়, যে পবিত্র শব্দ উচ্চারণের মাধ্যমে তারা ওয়াদা করেছিল সেটার মর্যাদা নষ্ট করে। এরা সবাই জেনে রাখুক, প্রতিজ্ঞা পালনে এই ধরনের অবহেলা প্রদর্শনের মাধ্যমে তারা মুনাফিকদের কাতারে পড়ে আছে। যতই সালাত সাওমে ব্যস্ত থাকুক, যতই নিজেদেরকে মুসলিম দাবি করুক, মূলত তারা মুনাফিক। মুনাফিকদের স্থান দুজকের সর্বনিম্ন স্তরে। তো আজকে ভিডিওটির মাধ্যমে বোঝা গেল কারোর সঙ্গে প্রতিজ্ঞা করা, কারোর সঙ্গে প্রতারণা করা, কাউকে কথা দিয়ে কথা না রাখা, সে ছেলে কিংবা মেয়ে যেই হোক না কেন, এর শাস্তি একটাই, সেটা আপনারা নিজেই বুঝতে পারলেন আশা করি ভিডিওটির মাধ্যমে। তো চেষ্টা করতে হবে ছেলে হোক বা মেয়ে হোক, কাউকে কথা দেওয়ার আগে অবশ্যই একবার না শতবার ভাবতে হবে। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার আলোচনা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। বলো।